চুল লম্বা হচ্ছে না কিছুতেই? ঘরোয়া এই পাঁচ উপকরণ ব্যবহার করে দেখতে পারেন। লম্বা চুলের স্বপ্ন দেখেন অনেকেই, কিন্তু বর্তমানে লম্বা চুলের স্বপ্ন স্বপ্নই থেকে যাচ্ছে। ত্বকের খেয়াল রাখা সহজ হলেও চুল বড় করা কিন্তু সত্যিই কঠিন। বহু চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন অনেকেই। আপনি যেহেতু থাম্বনেল দেখে ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আপনিও লম্বা চুল চাচ্ছেন, কিন্তু কিছুতেই সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কিন্তু শুধু স্বপ্ন থাকলেই হয় না, স্বপ্নকে বাস্তবায়ন করতেও চেষ্টা করতে হয় এবং অবশ্যই সেই চেষ্টা হতে হবে সঠিক পদ্ধতিতে। আমরা অনেক সময় লম্বা চুল পেতে চটকদারি বিজ্ঞাপন দেখে বাজার চলতি বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করে থাকি এবং অনেক ক্ষেত্রে সেই সকল প্রোডাক্টের পার্শ্ব প্রতিক্রিয়া হয় ভয়ানক, যার ফলে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট ব্যবহার করতেও কিন্তু এখন বর্তমান যুগে এসে ভয় পাই। কিন্তু এই সকল ধরনের আশঙ্কা, ভয় এগুলো দূর করে আমরা ব্যবহার করতে পারি কিন্তু প্রাকৃতিক সকল উপাদান। এমন বেশ কিছু প্রাকৃতিক উপকরণ আছে যেগুলো আমরা চুলের যত্নে ব্যবহার করে দারুণভাবে ফলাফল পেতে পারি এবং অবশ্যই সেইগুলো ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়াও থাকবে না। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি সেই উপকরণগুলো। আজকের এই ভিডিওতে আমি মোট পাঁচটি উপকরণ বলবো যেগুলো চুলকে লম্বা করতে আপনাকে দারুণভাবে সাহায্য করবে। এক, কাঠবাদামের তেল। বাড়িতে তৈরি করে নিতে পারলে ভালো, তবে দোকানেও কাঠবাদামের তেল পাওয়া যায়। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথেন্টিক কাঠবাদাম তেলের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে এই তেলটিকে পারচেস করে নিতে পারেন। আসুন এবার জানি এই তেলটি আমরা কিভাবে ব্যবহার করব। এই তেলটি সরাসরি চুলে মাখবো না। এই তেলটি চুলে মাখার আগে হালকা গরম করে নেব। অবশ্যই গরম করে নিতে হবে ডাবল বয়েলিং পদ্ধতির মাধ্যমে। আলতো হাতে আপনার মাথার স্ক্যাল্পে মাসাজ করে নিন। মাসাজ করবেন অবশ্যই খুবই আলতো হাতে এবং বৃত্তাকার গতিতে। এভাবে তেল মাসাজ করা শেষে পুরো চুলে তেলটি লাগিয়ে ঘন্টাখানেক অপেক্ষা করুন, তারপরে শ্যাম্পু করে নেবেন। সপ্তাহে তিন দিন ব্যবহার করলে চুল লম্বা হবে এবং এক্ষেত্রে আপনাকে শ্যাম্পু বাছাইয়ের দিকেও একটু বিশেষ নজর দিতে হবে। আপনি যদি লম্বা চুল চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই লম্বা চুলের শ্যাম্পু যেগুলো হয় সেইগুলো ব্যবহার করতে হবে। দুই, আমলকি। চুলের যত্নে আমলকির উপকারিতার কথা আমরা কিন্তু সবাই কম বেশি জানি। চুলের যত্নে আমলকি ব্যবহার করলে এর রয়েছে নানাবিধ উপকারিতা। চুলকে স্বাস্থ্য উজ্জ্বল, মজবুত, কালো, ঝলমলে ও লম্বা করতে আমলকির গুরুত্ব কিন্তু অনেক। আসুন এবার জেনে নেই আমলকি কিভাবে ব্যবহার করব। আধ কাপ আমলকি গুঁড়োর মধ্যে এক চা চামচ ক্যাস্টর অয়েল মিশিয়ে নিন। এই মিশ্রণে মিশিয়ে নিন ডিমের সাদা অংশ। তারপরে মিশ্রণগুলো ভালো করে মিশিয়ে চুলে মেখে তিরিশ মিনিট রেখে দিন। তিরিশ মিনিট পরে শুকিয়ে এলে ভালো করে ধুয়ে নিন। সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করলে সুফল মিলবে। যদি রেডিমেড আমলকি গুঁড়ো আপনি পারচেস করতে চান সেক্ষেত্রে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে এই আমলকির গুঁড়ো পারচেস করে নিতে পারেন। তিন, ডিম।
শরীরের যত্ন নেওয়ার পাশাপাশি চুল লম্বা করতেও ডিম সত্যিই উপকারী। আপনার চুলের পরিমাণ মতো ডিমের সাদা অংশ নিয়ে সেটাকে আপনার চুলের গোড়ায় ভালো করে মাসাজ করে লাগিয়ে নিন। এভাবে লাগিয়ে পনেরো মিনিটের মতো অপেক্ষা করুন। তিন থেকে চার সপ্তাহ ব্যবহারের ভিতরেই আপনি উপকৃত হবেন। চার, লেবু। শ্যাম্পু করার পরে চুল ভেজা অবস্থায় এক চা চামচ পাতিলেবুর রস ভালো করে চুলে লাগিয়ে নিন। এবার এই ভেজা অবস্থায় চুলে তোয়ালে জড়িয়ে আধা ঘন্টা রেখে দিন। আধা ঘন্টা পর তোয়ালে খুলে চুলকে শুকিয়ে নিন। এই সময় কোনো রকমের চিরুনি করার কোনো দরকার নেই। পরের দিন ভালোভাবে শ্যাম্পু করে নিন। এবার আপনার কাজ শেষ। বাকি কাজ করবে পাতিলেবুর রস। এই পাতিলেবুর গুণেই লম্বা হবে আপনার চুল। পাঁচ, নিম। চুল লম্বা করার আরও একটি উপায় হতে পারে নিম পাতা। নিম পাতা বেটে চুলে ভালো করে মেখে নিন। জমে থাকা ময়লা দূর করতে নিম পাতার জুড়ি মেলা ভার। তাছাড়া চুল বড় করতেও নিম পাতা যথেষ্ট উপকারী। এছাড়াও স্কাল্পে ইচিং, ইনফেকশন ইত্যাদি দূর করতেও কিন্তু দারুণ কাজ করবে এই নিম পাতা। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছেন সেটাও আপনি জানাতে পারেন কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন।